New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। দিশা এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে অটিজম সচেতনতা শিবির অনুষ্ঠিত হতে চলেছে এগারোই এপ্রিল শুক্রবার জলপাইগুড়ি মাদ্রাসা মাঠে। সময় বিকেল পাঁচটা। আপনার বাচ্চার যদি যোগাযোগের সমস্যা থাকে অথবা চোখের দিকে তাকিয়ে কথা বলছে না বা শব্দের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া, বিপদ সংক্রান্ত ধারণা না থাকা, এই সকল বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে অবশ্যই আসুন এই সচেতনতা শিবিরে। এই সমস্যাগুলি সমাধানের দিশা পাবেন এখানেই। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত সুপার ডিভিশন ক্রিকেট লিগের শেষ ম্যাচে মুখোমুখি হয় দাদাভাই ক্লাব ও জেওয়াইএমএ। জেওয়াইএমএ প্রথমে ব্যাট করে পঁয়ত্রিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো একষট্টি রান করে। দলের হয়ে সন্দীপন দাস চুয়াল্লিশ রান করেন। দাদাভাই ক্লাবের অনির্বাণ গুপ্ত একত্রিশ রানে দু উইকেট নেন। জবাবে রান তাড়া করতে নেমে মাত্র উননব্বই রানে অল আউট হয়ে যায় দাদাভাই ক্লাব। অনির্বাণ গুপ্ত সর্বোচ্চ সতেরো রান করেন। জেওয়াইএম এর বিশাল রায় ন রানে তিন উইকেট নেন। সুপার ডিভিশন ক্রিকেট লিগের খেলায় চ্যাম্পিয়ন হয় জেওয়াইএমএ ক্লাব।
তো আজকে আমরা সুপার সিক্সের জেওয়াইএমএ সবকটাকে জিতে চ্যাম্পিয়নের অর্জন করছে। অফিসিয়ালি আমরা হয়তো পরে ডিক্লেয়ার করব, কিন্তু আজকে জেওয়াইএমএ সমস্ত খেলায় জিতে সুপার সিক্সের চ্যাম্পিয়ন হলো। জেওয়াইএমএ কে আমরা ধন্যবাদ, তারা আমাদের মাঠ দেয়। আমাদের সমস্ত ক্লাব এবং আম্পায়ারের অ্যাসোসিয়েশন যেটা আছে, যারা আম্পায়ার, সিনিয়র আম্পায়ার, তাদের আমরা ধন্যবাদ খেলাটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। আমরা প্রশাসনকে ধন্যবাদ, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, আমরা পৌরসভাকে ধন্যবাদ এবং আমাদের অফিস বেয়ারার সমস্ত অফিস বেয়ারাকে ধন্যবাদ যে আমরা সুষ্ঠুভাবে সমস্ত খেলা পরিচালনা করছি। আমরা ফার্স্ট ডিভিশনে তো বানারহাট তরুণ সংঘ চ্যাম্পিয়ন হয়েছে, একটা উত্তেজনাপূর্ণ খেলা। আমরা রেলিগেশন যে ম্যাচটা পান্ডাপাড়া এবং সুভাষ সংঘের মধ্যে খেলা, সেটাও একটা উত্তেজনাপূর্ণ খেলা। এবং আজকের খেলা জেএমএ একটা কালকের সুন্দর একটা খেলা উপহার দিয়েছে, আজকে সুন্দরভাবে তারা জিতেছে। তাই সবাইকে আমি ধন্যবাদ, বিশেষ করে ক্লাব কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।